নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, এই মুহূর্তের সবচাইতে খুশির খবর এটাই যে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের আগামী কিস্তি অর্থাৎ কুড়ি নম্বর কিস্তির দু হাজার টাকা কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হবে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। কবে কোন তারিখে পশ্চিমবঙ্গের সকল কৃষকরা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে সরাসরি দু হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওটিতে জানানো হয়েছে। সঠিক সময়ে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাওয়ার জন্য প্রতিটি কৃষকের করণীয় কি সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট ও এই ভিডিওটিতে আপনি জানতে পারবেন। আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি ভারত সরকারের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করিয়ে রাখেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ও লাভদায়ক হতে চলেছে। দু হাজার পঁচিশ সালের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট তথ্যগুলি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখতে থাকুন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাকে জানিয়ে রাখি, আপনি যদি ভারত সরকার ও পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিভিন্ন প্রকার লাভদায়ক সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা সঠিক সময়ে সবার আগে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অন করে রাখুন। কেননা আমি প্রতিনিয়ত রাজ্য কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার লাভদায়ক সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট তথ্যগুলি আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সংক্রান্ত আজকের এই প্রতিবেদনে যে আপডেট নিউজ প্রকাশ করা হয়েছে তাতে সমগ্র ভারতবর্ষের কৃষকদের জন্য জানানো হয়েছে পিএম কিষান কুড়িতম কিস্তির তারিখ দু হাজার পঁচিশ, পিএম কিষান নতুন আপডেট দু হাজার পঁচিশ, পিএম কিষান কুড়ি নম্বর কিস্তির টাকা কবে দেবে। Kolkata news desk. PM Kisan Yojana অর্থাৎ প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা ভারতের কোটি কোটি কৃষকদের আর্থিক সহায়তা দেওয়ার একটি অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রতিটি যোগ্য কৃষক পরিবার বছরে ছ হাজার টাকা পেয়ে থাকেন তিনটি কিস্তিতে ভাগ করে, প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে। দু হাজার পঁচিশ সালে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা আসতে চলেছে, আর কৃষকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই কিস্তির টাকা পাওয়ার জন্য। এই প্রতিবেদনে আমরা জানব কুড়িতম কিস্তির সম্ভাব্য তারিখ, নতুন আপডেট ও কিভাবে আপনি নিজের PM Kisan স্ট্যাটাস চেক করবেন। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধির কুড়িতম কিস্তির তারিখ দু হাজার পঁচিশ। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার অধীনে নয় দশমিক পাঁচ কোটিরও বেশি ভারতীয় কৃষক নিবন্ধিত হয়েছেন এবং কুড়িতম কিস্তির জন্য অপেক্ষা করছেন। আমাদের কাছে থাকা তথ্য অনুসারে কেন্দ্রীয় সরকার কুড়ি হাজার কোটি টাকার বেশি বাজেট পাস করেছে এবং দু হাজার পঁচিশ সালের মে মাসে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির কুড়িতম কিস্তির টাকা প্রেরণ করবে। কৃষি ও কৃষক কল্যাণ বিভাগ সরাসরি সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির কিস্তির টাকা স্থানান্তর করবে।
নিয়মিত কিস্তি গ্রহণকারী বা নতুন আবেদনকারীদের সরকারি ওয়েবসাইট থেকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির সুবিধাভোগীর অবস্থা এবং অর্থ প্রদানের বিবরণ পরীক্ষা করার পরামর্শ দেওয়া হচ্ছে। নিবন্ধিত কৃষকদের নিয়মিতভাবে এই প্রকল্পের সুবিধা পেতে পিএম কিষাণ পোর্টাল থেকে ই কেওয়াইসি বা বায়োমেট্রিক ভিত্তিক ই কেওয়াইসি পূরণ করার পরামর্শ দেওয়া হচ্ছে, অথবা নিকটতম সিএসসি সেন্টারে গিয়ে এই প্রকল্পের সুবিধা গ্রহণ করার পরামর্শ দেওয়া হচ্ছে। পিএম কিষাণের শেষ অর্থাৎ উনিশতম কিস্তির দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে পাঠানো হয়েছিল। এই পর্যায়ে প্রায় নয় দশমিক সাত কোটি পিএম কিষাণ প্রকল্পের উপভোক্তাদের দু হাজার টাকা করে মোট বাইশ হাজার কোটি টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়েছেন নরেন্দ্র মোদী। বিহার রাজ্যের ভাগলপুর জেলা থেকে দুপুর দুটো থেকে তিনটে তিরিশ মিনিট সময়ে এই টাকা রিলিজ করা হয়েছে। এবার এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা কুড়ি নম্বর কিস্তির টাকা পেতে চলেছেন। প্রসঙ্গত, আগামী কিস্তির পিএম কিষাণ প্রকল্পের কুড়ি নম্বর কিস্তি হলেও পশ্চিমবঙ্গ কৃষকদের জন্য এটি তেরো নম্বর কিস্তি। কেননা প্রকল্পের সূচনা থেকেই পশ্চিমবঙ্গের কৃষকরা পিএম কিষাণ প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত ছিলেন। দু হাজার উনিশ সালে প্রকল্পটি চালু করা হলেও পশ্চিমবঙ্গ রাজ্যের ক্ষেত্রে দু হাজার বাইশ সালে প্রকল্পটিকে কার্যকারী করা হয়। পশ্চিমবঙ্গে দু হাজার একুশ বাইশ অর্থ বছরে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পটি অন্তর্ভুক্ত করা হয়েছিল এবং তখন থেকে একান্ন লক্ষ চোদ্দ হাজার তিনশো ছিচল্লিশ জন কৃষক সাত কোটি আটত্রিশ হাজার ছিচল্লিশ কোটি টাকারও বেশি মূল্যের সুবিধা পেয়েছেন। পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য পিএম কিষাণ প্রকল্পের তেরো নম্বর কিস্তির টাকা ঢুকতে চলেছে। সাধারণত প্রতি চার মাস অন্তর অন্তর এই কিস্তির টাকা দেওয়া হয়। এই প্রকল্পের মাধ্যমে বছরের প্রথম কিস্তির টাকা প্রদান করা হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তির টাকা প্রদান করা হয় ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে এবং তৃতীয় কিস্তির টাকা প্রদান করা হয় আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে। বিগত বছরগুলিতে পিএম কিষাণ প্রকল্পের অর্থ প্রদানের যে সময়সূচি ছিল, প্রথম কিস্তির টাকা প্রদান করা হয়েছিল দু হাজার উনিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি, দ্বিতীয় কিস্তির টাকা প্রদান করা হয়েছিল দু হাজার উনিশ সালের মে মাসের দু তারিখ, তৃতীয় কিস্তির টাকা প্রদান করা হয়েছিল দু হাজার উনিশ সালের পয়লা নভেম্বর এবং চতুর্থ কিস্তির টাকা প্রদান করা হয়েছিল দু হাজার কুড়ি সালের চারই এপ্রিল। পঞ্চম কিস্তির টাকা প্রদান করা হয়েছিল দু হাজার কুড়ি সালে পঁচিশে জুন। ছ নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছিল দু হাজার কুড়ি সালের নয়ই আগস্ট। সাত নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছিল দু হাজার কুড়ি সালে পঁচিশে ডিসেম্বর। আট নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছিল দু হাজার একুশ সালে চোদ্দই মে। ন নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছিল দু হাজার একুশ সালের দশই আগস্ট। দশ নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছিল দু হাজার বাইশ সালের পয়লা জানুয়ারি। এগারো নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছিল দু হাজার বাইশ সালের পয়লা জুন। বারো নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছিল দু হাজার বাইশ সালের সতেরোই অক্টোবর। তেরো নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছিল দু হাজার তেইশ সালের সাতাশে ফেব্রুয়ারি। চোদ্দ নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছে দু হাজার তেইশ সালের সাতাশে জুলাই। পনেরো নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছে দু হাজার তেইশ সালে পনেরোই নভেম্বর। ষোলো নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছে দু হাজার চব্বিশ সালের আঠাশে ফেব্রুয়ারি। সতেরো নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছে দু হাজার চব্বিশ সালের আঠারোই জুন। আঠারো নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছে দু হাজার চব্বিশ সালের পাঁচই অক্টোবর এবং উনিশ নম্বর অর্থাৎ শেষ নম্বর কিস্তির টাকা প্রদান করা হয়েছে দু হাজার পঁচিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি। বিগত বছরের অর্থ প্রদানের সময়সূচি অনুযায়ী বছরের প্রথম কিস্তির টাকা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের প্রথম কিস্তির টাকা মূলত জুন মাসে দেওয়া হয়েছে। কৃষি দপ্তর সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে, পিএম কিষান প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির টাকা মে মাসের শেষ সপ্তাহ কিংবা জুন মাসের প্রথম সপ্তাহে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতবর্ষের যে কোনো একটি জেলার আনুষ্ঠানিক সভা থেকে প্রকল্পের টাকা রিলিজ করবেন। তবে এ ব্যাপারে এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয় কুড়ি নম্বর কিস্তি টাকা প্রদানের অফিসিয়াল ব্যানার প্রকাশ করবে, যেখানে টাকা প্রদানের স্থান, কাল, সময় উল্লেখ থাকবে। তবে নির্দিষ্ট তারিখ সরকার অফিসিয়ালি ঘোষণা করলে আরো নিশ্চিত হওয়া যাবে। P M Kisan dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটটি নজরে রাখুন। যদি আপনার সমস্ত তথ্য ঠিক থাকে, কেওয়াইসি সম্পূর্ণ, জমি যাচাই ঠিকঠাক, ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ থাকে, তাহলে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার টাকা যথাসময়ে জমা পড়বে। পিএম কিষান নতুন আপডেট দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশ সালে পিএম কিষান প্রকল্পে কিছু গুরুত্বপূর্ণ আপডেট হয়েছে। ই কেওয়াইসি বাধ্যতামূলক। যারা এখনও ই কেওয়াইসি করেননি তারা কুড়িতম কিস্তির টাকা পাবেন না। নিকটস্থ সিএসসিতে গিয়ে অথবা P M Kisan dot gov dot in এই ওয়েবসাইটে ওটিপির মাধ্যমে ই কেওয়াইসি করতে হবে। ভুল অ্যাকাউন্ট বা জমির তথ্য সংশোধন। যাদের কিস্তি আটকে আছে তাদের আবেদন পুনরায় যাচাই করার সুযোগ দেওয়া হচ্ছে। পিএম কিষান মোবাইল অ্যাপ থেকেও স্ট্যাটাস ও অন্যান্য তথ্য চেক করা যাচ্ছে। যে কৃষকদের পিএম কিষান স্কিমে টাকা বন্ধ হয়ে গেছে তারা কি করবেন? অনেক কৃষক ভাইয়েরা অভিযোগ করছেন যে আগে নিয়মিত কিস্তির টাকা পেলেও এখন হঠাৎ করে টাকা বন্ধ হয়ে গেছে। চিন্তার কিছু কারণ নেই। নিচে আমরা বিস্তারিত বলছি কেন টাকা বন্ধ হয় এবং টাকা ফেরত পেতে হলে কি কি করণীয়। কেন পিএম কিষান স্কিমে টাকা বন্ধ হয়ে যায়? প্রথমত ই কেওয়াইসি না থাকা বা অসম্পূর্ণ থাকা, ব্যাংক অ্যাকাউন্ট ভুল বা বন্ধ, ভূমির নথিতে সমস্যা, একাধিক জায়গা থেকে আবেদন, নির্বাচনের সময় ডিবিটি বন্ধ থাকা, আবেদন বাতিল হয়ে যাওয়া, এই সকল কারণগুলির জন্য পিএম কিষান প্রকল্পের অর্থ প্রদান বন্ধ হয়ে যেতে পারে। আপনার আবেদন নম্বর ও আধার কার্ড নিয়ে স্থানীয় ব্লক বা কৃষি অফিস বা সিএসসি সেন্টারে যান। ভুল থাকলে তারা সংশোধন করে দেবে। নতুন আপডেট, কৃষকদের জন্য কৃষক কার্ড চালু হলো। বছরে ছ হাজার টাকা পাবে কৃষক কার্ড দু হাজার পঁচিশ। সরকারের তরফ থেকে আবারও বড় ঘোষণা, এবার পিএম কিষান স্কিমের আওতায় কৃষক কার্ড চালু করা হয়েছে, যার মাধ্যমে কৃষকেরা সরাসরি সুবিধা নিতে পারবেন। এই কার্ডের সাহায্যে সরকার নির্ধারিত সমস্ত কৃষক সহজেই বছরে ছ হাজার টাকা সহ বিভিন্ন কৃষি সুবিধা ও সাবসিডি পেতে পারবেন। কৃষক কার্ড হলো একটি আধার ভিত্তিক ইউনিক আইডি যা কেন্দ্রীয় সরকার কৃষকদের প্রদান করছে, যাতে কৃষকরা পিএম কিষান স্কিমের টাকা সহ অন্যান্য কৃষি সুবিধা সরাসরি সঠিকভাবে পেতে পারেন। কৃষক কার্ডের সুবিধা, বছরে ছ হাজার টাকা পাবেন পিএম কিষান স্কিম অনুযায়ী। কৃষি যন্ত্রপাতি কেনার সময়ে সাবসিডি পাওয়া যাবে। সার ও বীজ কেনার জন্য বিশেষ ছাড়। কৃষি ঋণ পেতে সহজতর হবে। সমস্ত তথ্য ডিজিটালি ট্র্যাক করা যাবে। কিস্তি স্ট্যাটাস, জমির তথ্য ইত্যাদি। কে পাবে এই কৃষক কার্ড? যে কৃষকরা ভারতীয় নাগরিক, নিজেদের নামে জমি বা খতিয়ান রয়েছে, ইতিমধ্যে পিএম কিষান যোজনাতে নাম নথিভুক্ত করে রেখেছেন, ই কেওয়াইসি সম্পন্ন করেছেন, তাদের স্বয়ংক্রিয়ভাবে কৃষক কার্ড দেওয়া শুরু হবে। কৃষক কার্ড একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ যাতে দেশের কৃষকরা আর্থিক সুবিধা ও অন্যান্য কৃষি সহায়তা আরও সহজভাবে দ্রুত পেতে পারেন। আপনি যদি কৃষক হন তাহলে দেরি না করে আজই এই কার্ডের জন্য আবেদন করুন। বন্ধুরা, এই ছিল প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে অন্য কৃষকদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।